তো আমার লাইফে অনেক আমি ফ্লাইটে চড়েছি, বাট এরকম বাজে অভিজ্ঞতা আমার কখনোই হয় নাই। ফ্লাইট উঠতেছে, জাস্ট মেবি দশ মিনিট হয়েছে, আমি খেয়াল করলাম জাস্ট দশ মিনিট পরে আকাশে প্রচন্ড ঝড়, বৃষ্টি আর বিজলি চমকাচ্ছে। হঠাৎ করে একটা ধাক্কা দিল বিমানটা। আসুন আমরা আয়াত ভিত্তিক আলোচনায় ফিরে যাই। প্রথমত একটা famous verse of Quran mention করতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। In this world everybody has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? অনেকে প্রশ্ন করতে পারে যে হুজুর, আজকে আপনি এত আলোচনার বিষয় থাকতে মৃত্যুকেই কেন চুজ করলেন? এর একটা বিশেষ কারণ আছে। এই যে এই দুইজন কয়ে যায়, তোদের বিয়ে হবে না, একদম বিয়ে হবে না, আমি বদলা দিয়ে দেবো কিন্তু একেবারে। বাবুরা কোথাও যেও না, যদি কেউ উঠে যায় লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবেন। আবার কয়ে যায়, বেটা কোহানে যাও তুমি, কোহানে যাও না, তোমার যাওয়া যাবে ওখানে বসতে হবে ভাই, বসো বাড়ি, ওখানে বসো, ওখানে বসো। এরা বসাস না কিছু নেই, বসো আর বসো। বেটা সাহস তো কম না, তোর বউ না, তুই যাস কোথায় বাবা? এই খবরদার কেউ উঠে যাবেন না, সবাই তাকবীর দেন, নারে তাকবীর। আমি আপনাদের আসিফ হুজুর রিসেন্টলি মাত্র সাত দিন আগে আকাশ থেকে, প্লেন থেকে মৃত্যুকে সচক্ষে দেখে ফিরে আসছি, এবং এটার জন্যই আমি আজকে নিয়ত করেছি যে আজকে আমি মৃত্যু কাকে বলে, মৃত্যুর যন্ত্রণা কাকে বলে, মৃত্যুর পূর্বে আমরা কি করব, জাস্ট ওইটার জন্যই আমি নিয়ত করেছি যে আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে মৃত্যু এবং কবর। কিন্তু আমি যে বেঁচে আসলাম কেমন করে আমি বলতে চাই, আপনারা মনে হয় শুনতে চান না, তাই না? না না থাক, বাদ দে বাদ দে, বলবো না কি বলবো না? আমার প্রোগ্রাম ছিল বাংলাদেশের সিলেটে। নাম শুনেছেন আপনারা সবাই? সিলেটের নাম শুনছেন আপনারা সবাই? সিলেটে আমার প্রোগ্রাম। সিলেটের প্রোগ্রাম করে এসে আমার প্রোগ্রাম হচ্ছে তারপরের দিন রাজশাহীর বগুড়ায়। তা আমি যদি ফ্লাইট মেনটেন না করি, আমার গাড়িতে করে আসা is two tough, খুব কষ্ট হয়ে যায়। তা আমি ফ্লাইটের ফার্স্ট টিকিট কাটলাম from Sylhet to Dhaka and then Dhaka to Rajshahi.
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমি যখন সিলেটের ফার্স্ট ফ্লাইটে উঠলাম, আর ফ্লাইটটা ছিল দুইটা মেবি পঞ্চাশ বাজে। যারা আপনারা ফ্লাইটে উঠেছেন, হজ করেছেন, ওমরাহ করেছেন কিংবা কখনো বিমানে চড়েছেন, আপনারা খেয়াল করবেন, যখনই বিমানে আপনি উঠবেন, বিমানের সিটে যখন আপনি বসবেন, ফ্লাইট টেক অফ করার পূর্বেই দেখবেন একজন এয়ার হোস্টেস বা ক্যাবিন ক্রু একটা অ্যানাউন্সমেন্ট দেয়, ঘোষণা দেয়। আমি প্রায় এই অ্যানাউন্সমেন্টটা শুনি, আমার প্রায় মুখস্থই হয়ে গেছে। তারা এরকম বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, অতীব পবিত্র মহান আল্লাহ তাআলা, যিনি এটাকে আমাদের নিয়ন্ত্রণাধীন করে দিয়েছেন, অন্যথায় একে আমরা বশীভূত করতে পারতাম না। নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন করব। ভদ্র মহিলা ও মহোদয়গণ, আসসালামু আলাইকুম। ক্যাপ্টেন আসিফ এবং তার অন্যান্য ক্রুদের পক্ষ থেকে আপনাদের সবাইকে ইউএস বাংলা ফ্লাইটের বিএস তিন পাঁচ দুয়ে স্বাগত। পঁয়ত্রিশ হাজার ফিট উঁচুতে উড়ে পঞ্চাশ মিনিটে ইনশাআল্লাহ আমরা ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবো বলে আশা করছি। আপনার ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে নিন, সিটের হাতলটি নামিয়ে রাখুন, সিটের পেছন দিক সোজা রাখুন, সামনের ট্রে টেবিলটি বন্ধ রাখুন। উড্ডয়ন ও অবতরণকালে মোবাইল ফোন সহ অন্যান্য সকল প্রকার ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার থেকে বিরত থাকুন। এই জাহাজে ধূমপান সব সময়ের জন্য নিষেধ। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করব। আশা করছি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ ও আনন্দদায়ক হবে। ধন্যবাদ। এই অ্যানাউন্সমেন্ট দেওয়া শেষ, বাংলায় বলে আগে, তারপরে ইংরেজি, তারপরে টেক অফ, বিমান উড়ে যায়। তো আমার লাইফে অনেক আমি ফ্লাইটে চড়েছি, বাট এরকম বাজে অভিজ্ঞতা আমার কখনোই হয় নাই। ফ্লাইট উঠতেছে জাস্ট মেবি দশ মিনিট হয়েছে, আমি খেয়াল করলাম জাস্ট দশ মিনিট পরে আকাশে প্রচন্ড ঝড়, বৃষ্টি আর বিজলি চমকাচ্ছে। হঠাৎ করে একটা ধাক্কা দিল বিমানটা। আমার দিকে দেখেন সবাই, সবাই আমার দিকে, আমি চুপচাপ বসে আছি। বিমান যখন ধাক্কা দিয়েছে একটা, আমি জাস্ট ধাক্কা খেয়ে বাম দিকে উল্টে পড়েছি, কিন্তু একবার ধাক্কা দিয়ে থেমে গেছে, আর ধাক্কা দেয়নি। জাস্ট আরেকটু পরে বারবার একবার এদিকে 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 এদিকে, just started to shaking again and again. আমি খেয়াল করলাম সাতক্ষীরার প্রিয় ভাইরা, যখন বিমান ডান বাম ডান বাম দুলতেছে এমনে, just looking like it's just going to crash, এই তো ভেঙে পড়বে, এই তো ভেঙে পড়বে। আমার পাশের লোক ছিলেন, দুবাইয়ে যাবেন তিনি, ঢাকার থেকে ফ্লাইট দুবাই। উনি ভয়ে সিট থেকে দাঁড়িয়ে গিয়েছেন আর বলছে, হুজুর কি হয়েছে, ফ্লাইট কি ক্রাশ হবে নাকি, ব্যাপার স্যাপার কি? এবং আমার কাছে অবাক লাগলো, কিছু মেয়েদের লাজ লজ্জা এত কম, যেই মুহূর্তে মৃত্যুর কথা স্মরণ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ওই মুহূর্তে কালেমা পড়া বাদ দিয়ে বসে বসে টিকটক ভিডিও বানাচ্ছে ফ্লাইটের ভেতরে। মানে কিছু কিছু মেয়েদের কমন সেন্স এত অভাব, কোথায় কি করতে হবে, কোথায় কতটুকু করতে হবে, এটা তারা বুঝতেই পারে না। যুবক ভাইয়া, ঠিক কিনা বলে? কিন্তু কিছু মুরব্বীকে দেখলাম, আমার মুরব্বী আব্বাজান যারা এসেছেন, মুরব্বীরা দেখলাম মাশাআল্লাহ কালমা পড়ছে, দোয়া করছে। কিন্তু এটা ছিল স্টর্মি ওয়েদার, ঝড়ো হাওয়া। কিন্তু আমি যখন দেখলাম যে ফ্লাইটটা হয়তো ক্রাশ করেই ফেলবে, এমন একটা ভাবসাব তৈরি হয়ে গেছে, ঠিক ওই মুহূর্তে আমার মাথায় জাস্ট দুইটা চিন্তা আসছে, জাস্ট দুইটা। এক নাম্বার, ইস আমি যদি পরিপূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজ সব সময়ের জন্য জামাতে পড়তে পারতাম, ইস আমি যদি তওবা করে ফ্লাইটে উঠতে পারতাম, ইস আমি যদি প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতে পারতাম। এক নাম্বার চিন্তা। দুই নাম্বার চিন্তা আসছে, ইস রে বেঁচে থাকতে অনেকের সঙ্গে বাজে ব্যবহার করেছি, ইস রে যদি বাজে ব্যবহার না করতাম, ইস যদি একবার ক্ষমা চাওয়ার সুযোগটা পেতাম। এই চিন্তা করছি, আমার চোখ দিয়ে পানি পড়বে পড়বে ভাব। একটু পরে অ্যানাউন্সমেন্ট আসলো, কেউ ভয় পাবেন না, ঝড়ো আবহাওয়া চলছে, আমরা ঠিক আছি, ভেরি সুন আমরা ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করব। বাস, এই কথা শুনে আমার মনে একটা শান্তির ছোঁয়া আসলো। সেখান থেকে আমি বুঝতে পারলাম মৃত্যু বয়স দেখে আসে না, বুইড়া দেখে আসে না, যুবক দেখে আসে না, যার মৃত্যু যখন নির্ধারিত তখনই মালাকুল মউতকে পাঠায় দিবে একজন। বলেন সবাই তিনি কে? এবার আসুন দুই নাম্বার টপিক। মৃত্যু হচ্ছে দুই প্রকার। সাতক্ষীরার ভাই, দেখা যাক আপনারা কি বেঁচে আছেন না মরে আছেন। আসিফ হুজুর কবে আসবে এটা তো আর জানা নাই, তবে আলোচনাগুলোকে কলিজার থেকে ডেলিভার করতে চাই, উত্তর চাই সবার থেকে। মৃত্যু মোট কয় প্রকার? প্লিজ কথা না বললে আমি ওয়াজ করতে পারবো না। মৃত্যু কয় প্রকার? এক হচ্ছে the death of people Those who perform the salah. And number two is the death of people, those who do not perform the salah. এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, এসেই যখন দাঁড়িয়ে যাবে, মালাকুল মউতের দেহের চামড়ার রং হবে ধবধবে সাদা, আর লম্বা একটা জুব্বা থাকবে, জুব্বাটাও হবে সাদা। আর মালাকুল মউতের চেহারা হবে just looking like a young man, তাগড়া যুবকের মতো। এবার দেখেন আমার ফেশিয়াল এক্সপ্রেশন, আমি যেমনে দেখাচ্ছি হাদিসটা ঠিক তেমনি উল্লেখ আছে। নামাজি বান্দা শুয়ে আছে, মালাকুল মউত তার সামনে দাঁড়িয়ে গিয়েছে, সুন্দর ধবধবে তাজা তাগড়া যুবক। এসেই ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। হে প্রশান্ত আত্মা, আল্লাহর দয়া মায়া ক্ষমার দিকে বের হয়ে আসো।